নমস্কার, আমি বিজয় সমদ্দার, সোহাগদল 3 নং ওয়ার্ডে আমার বাসিন্দা। হ্যাঁ, আমার জন্মভূমি মাঝিবাড়ি সমদ্দার পাড়ায়। আমার পিতা মৃত অমূল্য সমদ্দার। আমার অভিযোগ হলো, এই তাপস সমদ্দার আমার স্বাস্থ্য ভাই, সে 1990 সালে বোমা বানাইতে যাইয়া সে বাস্ট হইয়া নিজে পুরো আহত হয়। পরে সে চোরাইভাবে ইন্ডিয়ায় পালিয়ে যায়। ইন্ডিয়ায় পালিয়ে যেয়ে সে বিভিন্ন চক্রান্ত করে সে মালয়েশিয়া পাড়ি জমায়। মালয়েশিয়া বসে সে লুচ্চামি শুরু করে। পরে মালয়েশিয়ায় 3 বছর তিনি জেল খাটে। পরে এক কোম্পানি তাকে উদ্ধার করে, আবার চাকরি দেয়। তিনি মালয়েশিয়ায় বিগত দিনে বিবাহ করেছিলেন একটি মুসলমান মেয়ে। হ্যাঁ, তা ফেলে রেখে তিনি 10 বছর মালয়েশিয়ায় থেকে তিনি চলে আসেন বাড়িতে। এসে আবার পুরা লুচ্চামিতে কাজে সে নিয়োজিত হয়। ঘরের কাজের মেয়েকে সে ধর্ষণ করে, গর্ভবতী করে ঢাকায় পালিয়ে যায়। ঢাকায় বসে তাকে বিভিন্নভাবে লোকজন দিয়ে ওই মহিলা তাকে আটক করে নগদ 2 লক্ষ টাকা নিয়ে তার লগে একটা ডিল করে। এবং বিগত সেই রেশে আমি এই যে প্রতিবাদ করায় সে আমাকে বাড়ি থেকে বিভিন্ন হয়রানি, পাড়ার লোকজনকে উল্টাপাল্টা বুঝিয়ে, হ্যাঁ, আমাকে বাড়ি থেকে সে উচ্ছেদ করে দেয়। আমি না গরিব মানুষ, একজন রাজমিস্ত্রি। আমার ছোট ছোট দুইটা বাচ্চা ছিল তখন। বাচ্চাদের প্রাণের ভয়ে আমি বাড়ি ছেড়ে চলে যাই। এখন আল্লাহ তাআলা আমাকে ভালোই রেখেছে, কিন্তু আমি পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত। আমি মানুষে আমার বাবার সম্পত্তি অনেকে নিরীহ পেয়ে, বাদশাহ চেয়ারম্যান এবং রেবতী ডাক্তার এরা লেখা নিয়ে যায়। পরে আবার আমাকে 51 শতাংশের একটা দলিল দেয় আমার মায়ের নামে, রেবতী সমদ্দার। 51 শতাংশের দলিল দেওয়ার পরে কষ্টের সহিতে আমি ওই জায়গা 50% বিক্রি করে আমি চলে যাই। কিন্তু এই দাগে আরও 25% আমার সম্পত্তি আছে। হ্যাঁ, পরে এই 9% বিক্রি করি যার কাছে, তার সাথে এই বোমারু তাপস লুচ্চা বাহিনী নিয়ে সে তাকে বিভিন্নভাবে হয়রানি করে মারতে যায়। তার বউ তার ক্যাডার হিসাবে ব্যবহার করে তাকে সামনে রেখে। এর আমি দীর্ঘ প্রতিবাদ জানাই। এবং এই সম্পত্তির এসে 3581 দাগে সমস্ত সম্পত্তির উপর এসে মামলা জোর করে খাওয়া ভোগ দখল করার জন্য, কাউ যাতে রেকর্ড না পায় সেজন্য মামলা দিয়ে রাখে। এবং মানুষের মুখে বলে একটা, তার অন্তরে হয়েছে আর একটা। এ হচ্ছে সন্ত্রাসের গডফাদার, মাদকাসক্ত থাকে সব সময়। তার বাসায় গাঁজার আড্ডা হয় এবং সে বিভিন্ন জায়গায় যে তাস খেলায় আসক্ত হয়, জুয়ারু থাকে।
এর আমি সুস্থ তদন্ত করে আমার নেসারাবাদ থানার ওসি স্যারকে আমি অনুরোধ করছি যে এর তাপস সমদ্দার বোমারু এর বিভিন্ন নির্যাতনে অনেক মানুষ হয়রানি, আমরা এর যাতে আমরা হয়রানি থেকে মুক্তি পাই এর জন্য ওসি স্যারকে আমি বিনত অনুরোধ করছি, স্যার আপনি নিজে বা লোক ভালো লোক দিয়ে আপনি ইনকোয়ারি করে এর সুষ্ঠু সমাধান অতি দ্রুত দিবেন। এবং আমার চাচাতো বোন বনানী সমদ্দার, সে জায়গা বিক্রি করেছে, তার দলিল এবং 50,000 টাকা চাঁদা হিসাবে একজন আমিন নিয়ে সে দলিল আটকিয়ে দিছে এবং 50,000 টাকা চাঁদা হিসাবে সে ভোগ দখল করতেছে এবং আমার বোনকে বাড়ির জায়গায় যাতে না উঠতে পারে সেই জন্য সে বলে, তোমার বাড়িতে 2-1 শতাংশ জায়গা আছে, তুমি আর বাড়িতে আসতে পারবে না। আর আমাকে সে নানাভাবে হুমকি দেয়, হুমকি দেয়, আমাকে এই ঢাকা থেকে বাড়ি আসতে না দেয়। বিগত কয়েকদিন আগে আমার মা মারা গেছে, তাকে সে দাফন পর্যন্ত করতে দেওয়ার চায় নাই। আমি ঢাকা থেকে যখন তাকে ফোন করি, সে বলে, কেডা তুই? আমার কোনো ভাই ঠাই নাই, বাড়িতে আসিস না। তখন আমি মনে মনে একাই পদক্ষেপ নিলাম যে আজকে মার লাশের সামনে হয়তো আরও কিছু ঘটতে পারে, সেইভাবে আমার বাড়িতে গিয়ে আমার মাকে আমি দাফন করব। যাই হোক, ভাইকে বলার পরে ভাই আমার প্রতি দয়ালু হয়েছে, কিন্তু 10-12 দিন থাকার পরে সে আমার উপর আবার মানে অন্যায় অত্যাচার, সে বিভিন্ন কলকৌশলের নখ রাখতেছে এবং অনেক লোকজন দিয়ে হুমকি খামকি দেওয়ায় এই আমি যাতে এই হুমকি থেকে এবং আমার জায়গা আমি যাতে বুঝে পাই, এই জন্য সবার দৃষ্টি এবং আমি আকর্ষণ করছি যে আমার এর বিরুদ্ধে অনুরোধ যে আমি এই জায়গার ওসি স্যারের মাধ্যমে বা থানা প্রশাসন যাই হোক, কোর্ট কাছারির মাধ্যমে যাই দরকার, আমার এই জায়গা আমি সুস্থ বিচার চাই।